যে এখানে যদি এদের সাথে আর আর কিউ একটা এঙ্গেজমেন্ট আমরা খেয়াল করি, তবে হচ্ছে গিয়ে যে কোনো একটা টিমের ভালোই মেন পাওয়ার লুজ হবে, বাট কোনোভাবেই আমার ফিল হয় না তারা তারা ফুল টিম ওয়াইপ আউট করতে পারবে একে অপরকে, কারণ চাইবেই না এরকম সিচুয়েশনে তারা জোড়াতে। ইভোজের পজিশন যেরকম ফিল করছিলাম, ভালো পজিশন ধরে রেখেছে এখন স্টিল, এখানে একটু সময় হোল্ড করা প্রয়োজন তাদের। যেই পরিমাণ খেলা তারা ভালো খেলেছে, এখন চাইবে না কোনো প্রকার মিস্টেক তাদের যাতে হয়।
হুম।
আর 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 কিউরা যেখানে যেখানে রয়েছে সেখান থেকে এসজিএল দের বা একটু পেইন দেওয়া পসিবল, বাট এটা না করাই উচিত, হয়তো ব্যাকফায়ার হতে পারে। লোয়ার গ্রাউন্ডে রয়েছে তারা, হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজ নিতে নিতে হয়তো বা তারা হেডশট খেয়ে যেতে পারে, যেরকম লেভেলে আমি দেখতে পাচ্ছি তাদের। আর ভাইটালিটিদের কথা যদি বলি, যেখানে তারা রয়েছে এটা এত বেশি সিকিউর তো না, অবভিয়াসলি ইভোসরা স্পট করে ফেললেই কিন্তু মুশকিল তাদের জন্য। বাট এইখানে আর আর কিউ ভার্সেস এজি তে একটা ফাইট খেয়াল করব আমরা, যেখানে আর আর কিউরা ভালো পজিশনে নেই, মোটেও নেই, তারা ফিল করছে ভালো পজিশন, বাট এটা ব্যাকফায়ার করতে সময় তো লাগবে না, বাট সামহাউ রিকভার করা সম্ভব হয়েছে, একজনকে নকডাউন করা পসিবল হয়েছে।
একদম। ও
যেই ফাইট ছিল এজিদের, সেই ফাইট যেন মন নিচ্ছে আর আর কিউ সাইডে।
একদম, দুটো player back to back lose. ও, আরো একটি প্লেয়ার লুজ করবে AG Global and hashtag ten, আরো একটা টিমের স্বপ্ন ভঙ্গুর।
How? How?
It's AG global. R R Q দেখিয়ে দিয়েছে প্রতিদ্বন্দ্বীকে সুযোগ দেওয়া যাবে না।
<laughs>
And Fluxo the turnover team যারা প্রবেশ করবেন এবার ফাইটে, এবার কি তবে আর আর কিউর স্বপ্ন ভঙ্গুর হবে কিনা প্রশ্ন থেকে যায়। জার্নির একেবারেই দ্বার প্রান্তের মধ্যখানে আছি, এগিয়ে যাচ্ছেন বব একের পর এক এম সেভেন্টি নাইন এ থ্রোয়েবল। ও আরো একটা চার্জ, আর আর কিউ কে ঘুরে দাঁড়াতে হবে, তিনটে প্লেয়ার নাও। এইবার তবে কি ফ্লুক্সোর হাত ধরে আরো একবার বিদায় নিবে আরো একটি চ্যাম্পিয়ন রাশ আনলক করা টিম আর আর Q.
Oh! What?
আপনারা কোথায়?
কি হচ্ছে, কি হচ্ছে? যেখানে ফাইটটা এজদের ছিল সেখানে এটা ছিনিয়ে নিল আর আর কিউ, আর যেই ফাইটটা আবার আর আর কিউ হাতে ছিল সেটা ছিনিয়ে নিল ফ্লুক্সো।
ও মাই গড,
কিভাবে সম্ভব সেটা আমার মাথায় ঢুকছে না। এই ফাইট গুলো কেন জানি তাদের হাতে ছিল, তারপরেও হচ্ছে গিয়ে জিনিসটা চলে যাচ্ছে। একটু আগে মেনশন করছিলাম মেন্টাল স্টেটের কথা, ফিজিক্যাল স্টেটের কথা, হয়তো বা ওই জিনিসটাই কাজে লাগছে, কারণ এত সুপিরিয়র জায়গাতে থাকার পরও, পজিশন ধরে রাখার পরও কিভাবে তাদের কাছ থেকে এইরকম চান্স অন্য একটা টিম নিয়ে ফেলতে পারে, সেটা আসলে চিন্তার বিষয়। হয়তোবা টাইম যে এই জিনিসটাকে হচ্ছে করিয়ে দিচ্ছে তাদের সাথে। এতটাই এতটাই টায়ার্ড তারা, যেরকম আমরা নিজেরাও টায়ার্ড, সেম টাইপের হচ্ছে এনার্জি লস হয়তো বা টিমমেটদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, তারা হয়তো গুছিয়ে উঠতে পারছে না বিধায় এরকম একটা ফাইট তারা লুজ করছে।
একদম একদম লাস্ট সেভেন টিম একেবারেই তার প্রান্তে আনলক করা টিম ইভোস রয়েছে, লস রয়েছে, ভাইটালিটি ড্রাগন এখন পর্যন্ত এই ময়দানে উপস্থিত।
প্রায় চারটি টিম ময়দানে লড়বে নিজেদের বিপক্ষে। <laughs> ক্রুশিয়াল পয়েন্ট, এবং তাদের প্রতিরোধ করার জন্য ফ্যালকন, ফ্লুক্সো এন্ড বুরিরাম ইউনাইটেড থাকছে মঞ্চে। Full roster, each and every team. I don't know কি হবে, বাট it's true, তারা যেন ডিভাইড হয়ে গেছে। ফ্যালকন এন্ড ইভোস একেবারেই কাছাকাছি রয়েছে ফাইটের দ্বার প্রান্তে। ইভোস কি ফাইট অ্যাভয়েড করবেন কিনা? বুরিরাম একটা ভালো পয়েন্ট রয়েছে, বাট নিচে বসে থাকা লুজ তাদেরকে মনে হয় না একেবারে ফাইটে জড়ানোর আগ্রহে দেখবো আমরা। তারা জানে যে একটা বুইয়া প্রয়োজন এই মুহূর্তে, এন্ড এগিয়ে গিয়েছে ড্রাগন। তবে এবার কার এগেইনস্টে ড্রাগন এগিয়ে যাবে প্রশ্ন। ফ্লুক্সোর দিকে একের পর এক ট্রেবল ফ্লুক্সো, তবে তার প্রান্তে এসে আরো একবার টিমকে হারাতে বসেছেন তারা। দুপাশের প্রেসার, এক পাশ থেকে বুরিরাম চার্জ করছেন লসদের উপরে এবং অন্য পাশ থেকে এবার ফ্লুক্সের উপরে চার্জ তৈরি করেছেন ড্রাগন।
ওয়াও, ফ্লুক্সোরাও চলে গিয়েছে এখানে। অবশ্য ফ্লুক্সোদের পজিশন এতটা বেটার ছিল না, তারপরও তারা এখনই এলিমিনেট হয়ে যাওয়ার মতো না, চান্স রয়েছে এখনো স্টিল। লসদেরকে দেখতে পেলাম তারা মেম্বার হারিয়েছে তিনজনকে, রিভাইভ দেওয়া পসিবল না হলে শুধুমাত্র একজন স্টিল অ্যালাইভ থাকবে। কি যে হচ্ছে এই ম্যাচে বলা মুশকিল। বুড়িরা আমরা যেন ভালো একটা পজিশন ধরে রেখেছে উপরে, এখান থেকে সবগুলো টিমকেই তারা স্পট করতে পারছে, নজর রাখতে পারছে। ফ্যালকনদের পজিশন আরো বেটার। সামহাও যেই টিমগুলোর পজিশন ভালো থাকার কথা তা না হয়ে ফ্যালকন এবং বুড়িরামদের স্পটটার জন্য বেটার হয়ে গিয়েছে। এই পজিশন কিন্তু অনেক সময় ব্যাকফায়ার করে ফেলে, বাট তারপরেও এই জোন সার্কেল যেরকম ভাবে মুডটা নিচ্ছে এই দুই টিমের কাছেই থাকছে হচ্ছে কি জোনের অ্যাডভান্টেজ, যেটা অবিশ্বাস্য। ইভোস ভার্সেস ভাইটালিটির মধ্যে একটা ফাইট দেখতে পাবো, যেখানে হচ্ছে গিয়ে ফ্যালকন এবং বুড়িরামরা অ্যাডভান্টেজ নিবে। দেখা যাক এই জোনটা কোন দিকে মন নেমে, যদি লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারে এই দুটো টিম, তবে হচ্ছে গিয়ে চারটা টিমের মধ্যে একটা সুন্দর লেভেলের ফাইট আমরা দেখবো, নয়তো বা হায়ার গ্রাউন্ডে থাকা বুড়িরাম এবং ফ্যালকনরা ডমিনেট করবে বাকি টিমগুলোকে।
এক্স্যাক্টলি, একেবারে শেষ মুহূর্ত হয়তোবা ফ্লুক্সো খুবই দ্রুত নিজেদের সর্বস্ব হারিয়ে বিদায়টা নিয়ে নিবে, কারণ রেড লাইন দেখা যাচ্ছে। অন্যদিকে ট্রেবল লক্ষ্য করছি এন্ড ফ্লুক্সোর এলিমিনেশন। ফ্যালকন এই মুহূর্তে প্রত্যেকটা টিমের স্বপ্ন ভাঙতে চায়। শর্ট রেঞ্জে ফিরা, ব্যাক টু ব্যাক চার্জ, আরো একবার বুরিরাম ইউনাইটেডদের উপরে খেপে যাওয়া। এন্ড আমরা বলছিলাম যে শেষ মুহূর্তে এটাই হবে লাস্ট ফাইভ টিম এই Sports World Cup two thousand twenty five, the grand finale stage, the last match. Falcon dominate করছেন বুরিরামদের এন্ড একে একে বেশ কিছু প্লেয়ার, ও বুরিরাম এন্ড ফ্যালকন তারা দুজনই তার প্রান্তে আছে, বিদায় নেবেন হ্যাশট্যাগ ফাইভ এ। Buriram United Sports and last four team and with the full roster, Falcon, Evos and Vitality, এবং সেখানে লুজের লাস্ট প্লেয়ার।
O ও জোন যেন চাচ্ছে টিম ম্যাচটা ইভোসের দিকে যাক, জোন যেরকম ভাবে যাচ্ছে, বাট ফ্যালকন সেটা চাচ্ছে না, রেকে ডাউন করে দেওয়া হয়েছে। রাইস হাউস একদম মার্কিং এ রয়েছে, ম্যান মার্কিং করে ফেলা হয়েছে। ভাইটালিটি সেখান থেকে চান্স নিচ্ছে ফুল টু, বাট এই ঘটনা যদি আরেকটু সময় গড়াতে পারে, সময় যদি থাকে টিম ইভোসের হাতে, জোন হয়তো বা তাদেরকে আরো একটু অ্যাডভান্টেজ দিবে, বাট ওই সময়টুকু টিকে থাকা দরকার। যদি টিকে থাকতে না পারে তাহলে বিপাকে পড়ে যাবে এই টিম। ফ্যালকনদের ল্যান্ডিং ছিল অসাধারণ, তারা চেষ্টা করেছে ল্যান্ড করার, বাট সামহাউ সেটা সার্ভাইভিং জোন পর্যন্ত তাদেরকে নিয়ে যেতে পারেনি, শুধুমাত্র অন ফায়ার সার্ভাইভ করতে পেরেছে ইভোস।
ও
এখন স্টিল ভালো পজিশন, ভাইটালিটি ভালো পজিশন, এই দুটো টিমের মধ্যেই লাস্ট ফাইট হয়তো আমরা এনজয় করব।
এক্স্যাক্টলি, লাস্ট ফাইট, একটা শ্বাসরুদ্ধকর মোমেন্ট। তিনটি টিম লস, ও বিদায় নিয়েছেন loss. Last three team and Falcon হয়তো একেবারে দ্বার প্রান্তে। দুটো টিম যারা এই মুহূর্তে চ্যাম্পিয়নের প্রতিনিধিত্ব করছেন, it's Vitality and EVOS Esports with a four v four man power. Falcon wait করছে শেষ প্লেয়ারের শেষ মুহূর্তের গল্পে, বাট ইভোস দা ভাইটালিটির দিকে এবার বেশ ক্ষিপ্ত। তারা জানেন যে এবার ভাইটালিটিকে ডমিনেট করতে পারলে বুইয়া আমাদের কাছে। টিকে ডাউন দিয়েছেন, পাল্টা আঘাত যাচ্ছেন, ফ্যালকন এলিমিনেটেড। আরো একবার এইবার গল্পটা ঘুরে যাবে Russia. Back to back sniping charge সামনে থাকা প্লেয়ারের দিকে।
O ও
Vitality eliminated the champion team. It's EVOS Esports.
God! <laughs> Wow!
Wow, it's a congratulations moment. EVOS Esports World Cup twenty twenty-five, the champion team.
Oh!
It's the EVOS Esports. What a finish out. It's a cheer up moment. EVOS, EVOS and EVOS Esports and nothing else. এটা তারা ডিজার্ভ করে, তারা পেয়েছে, তারা ছিনিয়ে নিয়েছেন। আজকের esports World Cup two thousand twenty-five একটা নতুন হিস্টোরি ক্রিয়েট করেছে এন্ড ইভোস সেই হিস্টোরির মূলদাতা।
বলা তো লাগবে হচ্ছে জোন ছিল তাদের সাথে, যেই হার্ডওয়ার্ক তারা ফুল দিন করেছে সেটার ফলশ্রুতিতে জোনটাও বোধহয় তাদেরকে চাচ্ছিল যে ইভোসের সাইডে আমরা থাকি, না হলে এই জোন কোনোভাবেই যদি অন্য সাইডে মন নিত তবে ইভোসের চান্স এখানে ক্ষীণ ছিল। তাদেরকে হচ্ছে গিয়ে ওই ব্রিজটা ক্রস করে অন্য সাইডে যাওয়া লাগতো। সেই মুহূর্তে ভাইটালিটির চান্স ছিল ইভোসদেরকে ধরাশায়ী করার, বা সেটা হয়নি। উপরে থাকা দুটো টিম নিজেদের মধ্যে এঙ্গেজ হয়েছে, ফ্যালকন এবং ভাইটালিটি, I guess বুরিরাম, এই দুটো টিম ফাইট করেছে। সেখানে বুরিরাম ধরাশায়ী হয়েছে, ফ্যালকনরা নিচে নামার সুযোগটাও পায়নি, ভাইটালিটি অপেক্ষায় ছিল, তারপরেও ভাইটালিটির সাইডে থাকা জোনটাও মন নিয়েছে ইভোসের সাইডে, এবং শেষমেশ প্রকৃতি হয়তো চাচ্ছিল, যেটা বলতে চাচ্ছি আমি, ইভোসদের কাছেই ভুয়েটা যাক, এবং সেটাই হয়েছে। ইভোসরা আজকের দিনে সেই লেভেলের পারফরমেন্স দেখেছে ফুল টু, এবং এখন তারা ভেঙে পড়ছে কান্নায়, কারণ স্বাভাবিক একটা হাসির কান্না। আর বাকি টিমগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগছে, ভাইটালিটিরাও ভেঙে পড়েছে। তারা তাদের হাতে চান্সটা ছিল, তারপরও কেন জানি ভাগ্যটা তাদের সহায় হয়নি, এন্ড ইভোসদের কাছে গিয়েছে ভুয়া, যেটা প্রাপ্য ছিল ইভোসদের।
Wow, Indonesia.
Please welcome the champions of Free Fire Grand Finals at A W C twenty twenty-five, EVOS Esports!
অস্থির ছিল, অস্থির ছিল।
সব থেকে ছোট টিমটা, মানে এই যে সব থেকে সব থেকে ছোটরা অন্য টিম থেকে, ওরাই বুইয়াটা নিয়ে নিছে।
Congratulations, congratulations, Team Evos. You are now the champions of A W C twenty twenty-five. How does it feel to be the winners of the A W C twenty twenty-five?
আর ওরা কষ্ট করছে, এমন না যে হয় না যে লাকিলি জিতে গেছে, এমন না।
Jadi gimana perasaan kalian tentunya sebagai juara dari E W C dua ribu dua puluh lima?
হুম, ওদের পয়েন্ট অনেক ডিফারেন্স, এই যে ফার্স্ট হয়েছে ওদের পয়েন্ট সবচেয়ে বেশি।
I so proud all of you guys. Thank you for carry me. Thank you all of you. Thank you for all manager, manajemen, semuanya. Terima kasih yang udah dukung kami. Gak nyangka sih ya eh, di F F S saya di turnamen yang kayak kecil gitu kita banting ancur-ancuran pokoknya semua, kita tuker role, kita tuker kapten, kita
সব থেকে ছোট যে মধ্যেখানের ও।
আমাদের যারা গেম থাকলে কান্নাকাটি করে দিত, বুঝছো গাইস?
tuker semuanya. Orang satu baru, uh, rusher satu, ya. Ya, gitu.
যারা hello hello,
Yeah, it's just like we're just very happy and we don't expect
হ্যাঁ
champion হইছো না,
it at, at all because
হ্যাঁ,
জিতে গেছো তো gift
we know from the lowest tournament, we're
champion
gift gift gift.
losing in the lowest tournament, but now we are here and we are champion.
Gift পাঠাই দিয়েন আপনি।
এই মা- আজব জিতে গেছো না?
So I don't have anything else to say.
আজব তো কি কথা ছিল
I'm just very happy.
যে ইভোস
ভাই কি
Incredible, guys. You
জিতে গেলে,
ম্যাচ ছিল
have made it.
ওইটা কালকের কথা ছিল, পয়েন্ট আসার কথা ছিল, চ্যাম্পিয়ন রাশি তো কথা হয়েছে যে জিতবে say.
You have your and now I have to give it back to you.
ভাই। না না না, আমি জাস্ট এখন দেখবো ওরা ট্রফিটা কিভাবে হাতে নেয় ভাই।
Please bring EVOS Esports key.
Kalian bakal terima lagi ya key kalian. Ini pegang salah satu.
হ্যাঁ,
Diambil aja, diambil.
Please, Indonesia, can I hear you?
Yang apa? Wah, aku nggak lihat juga. Soalnya aku di depan itu.
nothing is for granted, everything is gained, এটা লেখা আছে।
Amazing, amazing. I know you all are all excited about this moment, but before you lift your tree, your trophy, you gotta select three keys to smash, to crush, to send to the crush, and put below your trophy.
Falcon কামটা করলো গে, ফ্যালকনে কামটাই করলো গে, এটাই বুঝলাম না, জোরে বাইরে দিয়ে বসটা নিয়ে গেছো।
Jadi kalian boleh memilih tiga key untuk kalian hancurin. Tim siapa yang kalian bakal pilih kira-kira?
ভাই সব।
Please, right now, choose your key.
Sa- satu satu, ya satu satu dari dia dulu.
Three keys. First, first key.
Uh, who is the drop in shipyard last game? Who?
Uh, who I don't know which team lo drop in.